Endgame এর শেষে যখন Steve Rogers time travel করে অতীতে গিয়েছিল, আমাদের চোখে সে ফিরে এসেছিল বুড়ো ক্যাপ্টেন হিসেবে। কিন্তু যদি বলি আসল রহস্যটা এখানেই লুকোনো ছিল, Steve Rogers আসলে ফিরেনি, ও থেকে গেছে পেগির সাথে। আর সেই সিদ্ধান্তেই তৈরি হয়েছে একটা পুরো নতুন টাইমলাইন, Earth eight two eight. এই আর্থেই আমরা দেখতে পেয়েছি Fantastic Four, আর এখানেই ঘুরে দাঁড়াচ্ছে Marvel এর ভবিষ্যৎ। কয়েকদিন আগে Avengers Doomsday সেট থেকে লিক হয়েছে একটা ছবি, যেটির নাম দেওয়া হয়েছে Luke Cage House. বাড়িটা একদম ষাটের দশকের মতো, কিন্তু শোনা যাচ্ছে লিউক কেজ আসলে কেবল একটা কোড নেম। রিউমার বলছে এই নামের আড়ালেই শ্যুট করা হচ্ছে Captain America's Doomsday সিনস। আর এখানেই আসছে সবচেয়ে বড় টুইস্ট। ডুমসডে মানেই Doctor Doom, কিন্তু ডুম এখানে শুধু ভিলেন না, মাল্টিভার্সাল লেভেলের থ্রেট। কারণ ওর পৃথিবীতে ইনকারশন শুরু হয়ে গেছে, আর ডুম বিশ্বাস করছে এর সব কিছুর জন্য দায়ী একজনকেই। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, Steve Rogers. ডুম বুঝতে পারছে স্টিভ যখন পেগির সাথে থেকে গেল তখনই তৈরি হলো Earth eight two eight, আর সেই সিদ্ধান্তই মাল্টিভার্সাল কলিশনের সূচনা। তাই ডুম Captain America র পিছু ছাড়বে না, আর এখান থেকেই শুরু হবে Avengers Doomsday. রুসো ব্রাদার্স আগেই ইঙ্গিত দিয়েছিল Doomsday is directly connected to Endgame. তাহলে কি সত্যি Steve Rogers নিজের অজান্তেই জন্ম দিয়েছে ডুমের ভবিষ্যৎকে? এটাই কি সেই গল্প যেখানে এক হিরোর সিদ্ধান্ত অন্য ভিলেনকে জন্ম দেয়? আপনাদের কি মনে হয়, Steve Rogers আসলেই কি Earth eight two eight তৈরি করেছে? আর ডুম কি কেবল সেই ইতিহাসের ফল? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। আর Marvel এর সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে।